মিঠাই, তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? হ্যাঁ, তোমাকে তো নিয়ে আসতে চাইছিলাম না, তোমাকে বাসা পাহারা দেওয়ার জন্য রাখে আসতে চাইলাম,
তুমি কি দাদু বাড়ি যাচ্ছ?
তাও তুমি জোর করে চলে আসলে কেন মিঠাই? হুম,
হ্যাঁ,
কি বলতেছো? তোমাকে বললাম তুমি বাড়িটা পাহারা দাও, তুমি থাকো, আমরা যাই ঘুরে আসি। তুমি আগে আগে এসে উঠে পড়লা।
বৃষ্টি শুরু হলো।
বিটি
কে বলি আমি জানলা বন্ধ করার সময় রোদ।
আর বাপের কোল থেকে কোথাও যায় না।
দাদু কই রে দাদু?
দাদু দাদু এদের দাদুর কাছে যাও।
লাইট দিয়ে লাইট দিয়ে লাইট দিয়ে লাইট।
নমো দাও, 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 নমো দাও,
দিছে দিছে মাথায় করছে।
মাথায় এরকম হচ্ছে বিদেশি স্টাইল।
নমো দাও, নমো দাও, এই যে নমো দাও, নমো দাও,
বল।
নমো দাও, নমো দাও।
আচ্ছা, ওর মুড নাই এখন, জোর করে লাভ আছে? ওর যখন মুড হবে তখন এমনি করবে। এই যে পুতুল, এ বাবা, তোমার মুখ তো মুছানো হয়নি।
এটার জন্য আমার মায়ের কাছে সবচেয়ে বকা খাই।
কই বাবা কই?
এই জল জল।
ওটা একবার দেখছে যে মৌ হচ্ছে খুলছিল।
গরম হয়ে যাবে।
নিচে যত সুন্দর বাতাস লাগলো ইয়ে দিয়ে উপরে অত সুন্দর বাতাস লাগতেছে না।
উপরে এই সাইডে লাগবে না মাসে, এই যে এইদিকে এই যে এটার জন্য বাড়ি থাকে।
না, উপরে বাতাস আছে। ও যে ওদিকে বাতাস আছে।
এই পাকাদা হয়ে যাবে, পাকাদা হয়ে যাবে।
গুড।
নীলমণিদার বলা লাগবে সাইড ডাল কাটলে আমার বাড়িতে ডাল পাঠায়, আমার হাতে সব
দাদু, এ দাদু দাদু করছে বাপের তো।
তোমার দাদু তোমাকে সামলানোর ক্ষমতা নাই, তুমি যে জিনিস।
কি হয়েছে? তাকাও তাকাও একটু।
ও দাদু, আমি তোমাকে প্রথম কোলে নিয়েছিলাম দাদু।
পরে রাজশাহী।
মাসে সর্বোচ্চ কত ইয়ার লোন দিতে পারে?
টুপ
ওদের লোন ওদের হচ্ছে মানে লিমিট থাকে
দাদু কোথায়?
হ্যাঁ,
দাদু কোথায়?
এসপিও, এজিএম, বিজিএম, জিএম, এক একজনের এক এক রকম।
ও মানে
কি মানে অনেক বেশি হলে একটা লিমিট আছে, সেটা এমডি।
বাংলাদেশ ব্যাংকের অনুমোদন লাগে কত?
দাদু কোথায়? দাদু, দাদু কোথায়?
বাংলাদেশ ব্যাংকের না, এমডির অনুমোদন, জিএ, জিএমডি,
পেছাব করতেছে দাঁড়ায় দাঁড়ায়।
ও মানে এর আগে এর আগে শুনছিলাম যে বাংলাদেশ ব্যাংকে নাকি অনুমোদন লাগে, মানে কত
এ জিএম, মানে এরকম।
হ্যাঁ, ওখানে আদর হচ্ছে তোমার।
লিমিট মানে ক্রস করলে নাকি।
এখন নতুন নিয়ম হচ্ছে নাকি আমি আসলে আগে তার
টাইলসটা খুব সুন্দর তো। যাও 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 যাও, তোমাকে তাকিয়েছি।
এমডি সর্বোচ্চ।
এই ওই ওই ইটটা একটু সরাবা, কখন যে ইটটা ওই
হুম, যাও যাও যাও।
তোমার সরাতে হবে না, ও তোমার ছেলে সরাচ্ছে।
পূবালী ব্যাংক আর বেসরকারি ব্যাংক তো ওদের নিয়ম আমি বলতে পারি
ও আচ্ছা আচ্ছা, ওরা বলতেছিল মানে কত কোটি যেন ক্রস করলে পারে ওইটা।
ও হতে পারে বেসরকারি ব্যাংকে।
আহ, মানে।
বাবা, আমার লাল চা খাওয়া অভ্যাস তো, দুধ চার জন্য ভালো লাগতেছে না।
আগে তো দুধ চাই খাইতে, কয়েক বছর।
হ্যাঁ, যখন খাইতাম, কয়েক বছর খাই না।
এই যে ওর বাবা যে লাল চা খাওয়া শুরু করছে।
না না, তার আগে থেকে আমি লাল চা খাই, তোমার বিয়ের আগে থেকে।
ও।
হ্যালো, ও ইয়া, ঠিক আছে। এই নিয়ে।
না আসলে তো খাবে না।
মানে ওর খাইতে তো এভাবে প্রবলেম হচ্ছে, নিচের অর্ধেকটুক না ওর মুখে এখানে বসায় দাও। হুম, এভাবে হেলান দাও, তাহলে তুমি কমফোর্ট ফিল করবা।